ও ভাই আমার কিন্তু থালা বাসন সব ধোয়া শেষ।
Yo, what's up guys, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন তো? আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর মধ্যে। আর কিছুদিন আগে আশা করি জানেনই, আমার একটা ব্লগের মধ্যে আমি বলছিলাম যে শাফিনকে আজকে আমরা বানাতে যাচ্ছি, মানে এক এক সময় বানাতে যাবো আমার চাকর, যেটা মানে আমার চাকর হবে সে এবং আমার সকল কাজ করবে। বাট সেদিন আজকে চলে আসছে, বাট একটা দুঃখের কথাও আছে। এখন শাফিন আমার কাছে একটা আবদার করছে যে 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 আমাদের দুজনের মধ্যে একটা টর্চ হবে, যে জিতবে সেই হবে চাকর। আমার তো মন ধপধপ করতেছে ভাই। বাট আজকে এই ভিডিওতে অনেকজনের, আমারও হতে পারে, আমার শাফিনেরও হতে পারে, অবস্থা তো খারাপ হবেই, বাট এর সাথে সাথে কিন্তু অনেক মজা কিন্তু আপনারাও পেয়ে যাচ্ছেন। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, এবং চলো শাফিনের কাছে কি মতামত সেটাও জেনে নিই। বল শাফিন, বল পাশে।
ভাই আজকে মনে হচ্ছে আমি জিতবো, জিতবো মানে টর্চে জিতবো। তো আজকে কিন্তু চাকর হবে টর্চে খেলার মধ্যে, আর টর্চ খেলার মাধ্যমে কিন্তু চাকর অনুষ্ঠিত হবে। এবার দেখা যাক টর্চ কি করে। আর আমার তো অনেক ভয় লাগতেছে, যদি আমি হই ও কিন্তু কঠিন কঠিন দেওয়া দিতে পারে। তো চলো গেম শুরু করা যাক।
সো ভাই এখন কিন্তু টর্চ হবে এবং আমাদের ক্যামেরাম্যান কিন্তু আমরা সেট করে রাখছি আগে থেকে। সো আমার কাছে কিন্তু একটা কয়েন ছিল, হ্যাঁ একটা কয়েন ছিল, হ্যাঁ কয়েন আছে।
হুম হ্যাঁ, আর আমি কিন্তু কয়েনের মধ্যে আমি শাপলা, আমি শাপলা, আমি শাপলা, আমি শাপলা।
সো চলো প্রথমে দেখাই, এটা হচ্ছে ম্যান, এটা হচ্ছে শাপলা, দুই টাকা দামের কয়েন। ও হচ্ছে শাপলা, ও এর আগে আমার ক্যামেরার দুষ্টামি করে করছি, তখন ও শাপলা নিচে আর জিতে গেছে। এখন দেখি কি আসে, হে খুদা, এখন হচ্ছে আসল পরীক্ষার সময় ভাই।
ইয়াল্লাহ ইয়াল্লাহ আল্লাহ প্লিজ, আল্লাহ প্লিজ, আল্লাহ শাপলা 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 শাপলা, আল্লাহ শাপলা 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 শাপলা।
আস্তে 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 ভাই প্লিজ, আল্লাহ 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 আল্লাহ, ইয়া ও
হয় নাই, হয় নাই, এটা বাড়ি গেছে, তোমার পায়ের সাথে বাড়ি গেছে, এটা তোমার পায়ের সাথে বাড়ি গেছে, হয় নাই ভাই। এটা ভিডিও রিপিট করে দেখা যাবে তোমার পায়ের সাথে এটা বাড়ি গেছে।
चीटिंग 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 करता है तू।
তুমি বারবার শুধু এরকম করতে না,
আচ্ছা ঠিক আছে যা, এবার কিন্তু এটা লাস্ট চান্স।
এটা এবার আমার করতে দাও না, না
না না আমি চ্যানেলের ওনার যেহেতু আমি করবো। Three two one and go.
এক জায়গায় দাঁড়িয়ে রাখবা, ধরবো না।
এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও।
শাপলা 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 না
না আরেকবার হবে, আরেকবার হবে, তুমি হাত ধরছো, আমি আমি ক্যামেরা ধরার মতো তুমি দেখাই দা।
আর ভাই
এই লাস্ট দেখো, ওকে আমি একটা চান্স দিছি, ওকে একটা আমি চান্স দিছি, আবার ও আমাকে একটা চান্স দিবে।
ভাই কি রে ভাই অত। আচ্ছা ভাই চলো, এটা কিন্তু লাস্ট। শাপলা হোক ম্যাচ হোক, আল্লাহ ব্যাপার, আল্লাহ
এটা লাস্ট চান্স, শাপলা হোক ম্যান হোক, তোমাকে রাজি হতে হবে, ঠিক আছে?
আল্লাহ এটা তোমার উপরে, আল্লাহ
খুদা প্লিজ, খুদা প্লিজ, খুদা প্লিজ।
আল্লাহ। দাঁড়াও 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 দাঁড়াও।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, আগে ক্যামেরাতে দেখাও। ইয়া ভাই, ম্যান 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 দেখা যাচ্ছে ম্যান ভাই। ও ও সো আমার চাকর কিন্তু ডিসাইড হয়ে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন আমার কথা কথা শুনবা যে
সরি,
भाई भाई नहीं नहीं भाई, चुप हो जाओ भाई।
এটা কিন্তু উনি যেদিকে বলছে যে এক ঘন্টা, আমি এখন টাইমার ধরবো এবং দেখবো যে কয়টা বাজতেছে, এরপর থেকে কিন্তু ইয়ার শুরু হচ্ছে। দাঁড়াও হলে আমি টাইমারটা নিয়ে আসি। সো এখন কিন্তু বাজতেছে, দেখতেই পাচ্ছ কিন্তু এখন কিন্তু বাজতেছে প্রায় পাঁচটা ছাপ্পান্ন, পাঁচটা সরি সাত ছিচল্লিশ বাজতেছে। আমরা আর মানে পাঁচ মিনিট ওয়েট করবো, পাঁচটা পঞ্চাশ থেকে স্টার্ট করবো, ঠিক আছে? পাঁচটা পঞ্চাশ থেকে ওর চ্যালেঞ্জ স্টার্ট করবো অ্যান্ড এটা প্রায় ছয়টা ছয়টা পঞ্চাশে যাই এটা এন্ড হবে।
দেখি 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 এখন কটা বাজে?
সো আজকে চ্যালেঞ্জটা এখন বাজে পাঁচটা ছাপ্পান্ন, সাতচল্লিশ, ছিচল্লিশ।
ছেচল্লিশ।
তো পাঁচটা পঞ্চাশে এটা শুরু হবে এবং আজকে চ্যালেঞ্জটা কিন্তু অনেক মজা হবে ভাই। আমি ফুল প্রস্তুতি আজকের, বাথরুম ক্লিন থেকে শুরু বাথরুম ক্লিন থেকে শুরু করে আমার দেখতে পাচ্ছেন মাজা খাবে না না তুমি তুমি বলছিলা যে লাস্টটা মানবা না।
ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার থেকে লাগতেছে এটা চিটিং হচ্ছে ভাই, এটা আমার না, আমি মানতেছি না, আমি চিটিং হচ্ছে না এটা ভাই। আসলে স্বপ্ন ছিল ভাই চিটিং আমি করে আমার ম্যান করেছে আমার ভাই বিষয়
Two thousand years later.
এখন থেকে কিন্তু ও আমার চাকর পাঁচটা পঞ্চাশ বেরিয়েছে, ছয়টা পঞ্চাশ পর্যন্ত আমি এটা ওকে যা বলবো তা করতে হবে।
না। ছয়টা তিরিশ, আধা ঘন্টায় না।
ছয়টা পঞ্চাশ না এক ঘন্টা। ও কিন্তু বলছে, ও বলছে এক ঘন্টা, ও এক ঘন্টা বলছে।
এ ভাই
তুমি বারবার কথা বলতে পারো কিন্তু বলে দিচ্ছি, আমার মাথা খারাপ হয়ে যাবে।
আচ্ছা দাঁড়াও,
এক ঘন্টা স্টার্ট করো। First of all first of all first of all আমি একটা কাজ করাবো ওকে, যেটা ও আমার জন্য প্ল্যানিং করে রাখছিল। চলো মাসাজ করো, আসো চলো মাসাজ করো। আমি একটা বালিশ নিয়ে আসি, চলো
হ্যাঁ মাসাজ করার জন্য আগে পাংখা ছাড়তে হবে।
নিয়ে আসছি আমি।
হ্যাঁ এখন তোমাকে আমি কিন্তু এই পাঙ্খার বাতাসের মধ্যে মাসাজ করাবো।
না আমার ইচ্ছা এখন, এখন তোমার উপর আমার হক। আর না আসো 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 আসো।
হ্যাঁ
তো মাসাজ দাও ভাই। আমি কি নিজে খুলে ফেলি করে
এই শালা ইউটিউবের সামনে গেঞ্জি খুলে বলছে চিটিং।
কে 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 কি করে বলে যে চলো চলো করো করো করো।
কিরকম মাসাজ করবো?
মাসাজ একদম স্মুথলি হাত দিয়ে
আচ্ছা ঠিক আছে।
এ আমি কিন্তু দিব মার কিন্তু দাও। তুমি কিন্তু এখন চ্যালেঞ্জের মধ্যে আছো যে বলে আমার মোবাইলটা দাও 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 মাসাজ দাও, ঘাম মুছ দাও, তুমি মুছো দাও।
এ তোমার পিঠের উপর আমাকে কামড়।
তুমি এখন আমাকে স্যার বলে ডাকবে, স্যার কি বলে ডাকবে? স্যার। এ ওগুলো টান টানতে হবে।
এগুলো রাখবি, এগুলো তো শুধু দুই একটা রাখবি, এগুলো তো আর বাকিগুলো কাটবি। হুম, এবার আমি ঘুম যাবো গা।
উফ ভাই নাই তুমি ঘুম যাওয়া ওই খাতির আমি রাখি না।
দে না, ঘুম যাই গা।
চলো ওঠো, আমি গিয়ে ভিডিও করি করি।
এখনো কোনো ক্যামেরা শুরু হয়নি। আর ক্যামেরা এমনিতে রাখি যে এখন খুব সব কাটি দিবে এগুলা, এগুলো একটা দেখাবো না।
না সমস্যা নাই, আমি দেখা ওগুলো ওগুলো আমি আমারটা আমি কাটবো, তুমি করতে থাকো, তোমারটা আমি কাটবো, করতে থাকো।
উল্টা গেঞ্জি বসছে গাইস, উল্টা গেঞ্জি বসছে।
আবার কত মিনিট লস হয়ে যাচ্ছে আল্লাহ।
আহ
এবার ওকে দিয়ে পরিষ্কার করাবো আমার বাথরুম। উঠো উঠো, উঠো কাজের ছেলে, ওঠ ওঠ, ঘুমাচ্ছিস কি জন্য? কাজের ছেলে ঘুমাচ্ছিস কি জন্য?
আরে ভাই কি রে,
ওঠ ওঠ ওঠ, কাজের ছেলে, ওঠ ওঠ ওঠ, কাজের ছেলে ওঠ।
আরে ভাই, আরে আরে না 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 না, এই এই না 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 ভাই না, প্লিজ প্লিজ একটু ঘুমাই।
এখন কিন্তু প্যান্ট খুলে দেবো। উঠো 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 বলতেছি, উঠো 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 উঠো
ভাই কি অত্যাচার করতেছেন। সামনের বার কিন্তু কোনো টস হবে না, ডাইরেক্টলি ওর ওপরে। এ নো, সামনের বার কিন্তু ভাই টস হবে না, শুধু ওর ওপরই করবো।
উঠো উঠো, তুমি উঠো। কিন্তু কিন্তু লাইক এম লাইক এম করতে হবে, লাইক এম পূরণ করতে হবে।
পাঁচটা লাইক আমি কোনোভাবে করবো।
না পাঁচটা না দশটা, দশটা দশটা দশটা।
পাঁচটা, পাঁচটা লাইক, পাঁচটা লাইক, পাঁচটা লাইক।
আমি দশটা লাইকের রেঞ্জ দিলাম। এটা পূরণ করতে এটা পূরণ করতে পারলেই নেক্সট ভিডিও আসবে।
আমি
নেক্সট ভিডিওর মধ্যে হয়তো আমিও হতে পারি। উঠো
নেক্সট ভিডিওর মধ্যে শুধু তুমিই হবা, কারণ নেক্সট ভিডিওতে কোনো টর্চ হবে না।
না না উঠো উঠো উঠো, চলো চলো উঠো। সাফিন না ওঠ, আমাকে আমি কিন্তু আধা ঘন্টা কিন্তু সময় দিচ্ছি ধরে কিন্তু।
ও ভাই, আহ
ওঠ, হ্যাঁ আমার ক্যামেরা কিন্তু লাথি দিতে মা দিচ্ছে। চলো
এ না না, বাথরুমে আগে কোনো কাজ করবো না বলছিলাম।
কেন তুমি
হ্যাঁ
যাবে কিন্তু দেখো।
আমার থেকে টয়লেট পরিষ্কার
দাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা আমাকে দাও, আমরা আমাকে দাও।
হ্যাপি হোলি।
এটা এগুলো ভালো করে ধো, ভালো করে না ধুলে কিন্তু হবে না। ধো ভালো করে ধো। এগুলো এগুলো লালগুলো লালগুলো যেন জায়গা হল লাইট মাই লালগুলো জায়গা যেন এ ভালো। এখন কিন্তু আধা ঘন্টা বাইরে দিব। দাও, ধো ভালো করে। হুম, ধো ধো ধো, ভিতরে দাও, ভিতরে দাও, ভিতরে দাও, দাও। হয়েছে, আসো। ফ্লাশ একবার করে দাও। হয়েছে হয়েছে বলতেছি যে আমি।
বন্ধ করো।
ফ্লাশ একবার করে দাও। ফ্লাশও কিন্তু হয়ে গেছে গা।
Five minute.
তো আমার ক্যামেরাম্যান কই? ও কিন্তু এখন বাথরুমে গেছে ভাই, ও কিন্তু এখন বাথরুমে গেছে এবং এখন ওর বাথরুমে একটা পরিবেশ। ও ডরাই গেছে ভাই, ও ডরাই গেছে।
আরে ভাই কি রে, এগুলো সব প্রতিযোগিতা আমি নিব, শুধু দশটা লাইকের পর। আরে ভাই কি রে, দশটা লাইক, অনলি ফর দশটা লাইক ভাই, প্লিজ অনলি ফর দশটা লাইক।
আস্তে আস্তে কথা বল, আস্তে আস্তে কথা বল।
দশটা লাইক হলে কোনো টচই হবে না, শুধু ওই হবে, কারণ এখানে আমাদের দুজনের মধ্যে হচ্ছে।
ঠিক আছে, আসো আসো, লিভিং রুমে আসো, লিভিং রুমে আসো তুমি।
আমি হলো আধা ঘন্টা ধরে শুধু এগুলো করবো ভাই, আমার এখন অনেক জুত উঠছে ভাই, ও আমাকে যা করেছে।
দেখো এখন বহুত কাজ হয়েছে, এখন তুমি দশটা পুশ আপ মারবা আমার সামনে, পাঁচটা পুশ আপ আমার কাজ করবা, আমার কথা মতো চলবা তুমি।
না আমি তো তোমার কাজ করবো, আমি তো এখানে কিন্তু বুঝতাম না। না আমি ভাই দশটা বসে মারতে পারবো না,
আমি কিন্তু আধা এক ঘন্টা করে ফেলবো, তাহলে কিন্তু এখন কিন্তু আসো দশটা না পাঁচটা, পাঁচটা মারো, পুশ আপ মারো, ভালো করে মারবা, নাক যেন একদম নাকে।
সবসময় দশটা বসে মারবো, যদি হয় পাঁচটা বসে মারবো।
এগুলো উঠাও না, এগুলো উঠাও না, এই পাগুলো উঠাও না, মারো একটা, যা ও পারতেছে না যত, পাউডা পাউডা, মারো দুইটা, মারো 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 তিনটা, আবার মারো আবার মারো চারটা, আবার মারো, দাও লাস্ট, আরেকটা আরেকটা মারবা, আরেকটা মারবা লাস্ট, ওটা আরেকটা মারবা লাস্ট, একটা লাস্ট মারবা, আবার আমাকে হেলথ নিয়ে দাও, মারো।
কি ওমা পাঁচটা।
ও আবার একটু আমি আমি একটু একটু গাড়ি চালাই, ঠিক আছে?
এই
ওয়া বুম বুম বুম। এখনো প্রায় অনেক মিনিট আছে, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি মাত্র ছয়টা চার হয়েছে। আবুম
আজকে কাটানো আরে কান আসতে না, ব্যথা করে।
আর হ্যাঁ হোল্ড হোল্ড আসছে আমি।
ওসে তো ওসে তো ভাই, ওসে ভাই, সরি সরি।
আমি আর ওয়ান ফাইভ চালাচ্ছি, চলো ওঠো ওঠো না, Boom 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 R one five.
আচ্ছা আমার হাত ধরো, কানটা ধরিও না।
R one five R one five R one five. এখন কিন্তু আমার কাছে আছে পনেরো মিনিট, এখনো পনেরো মিনিট আছে আমার কাছে। আচ্ছা বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু পনেরো মিনিট আছে। আর এবার দিবে একটা কাঁচামরিচের চ্যালেঞ্জ হোল্ড, আমি নিয়ে আসছি। হোল্ড অফ করি। ওঠো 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 ওঠো, তোমার এখানে ঘুম যাওয়ার সময় নেই, ওঠো ওঠো।
এবার তুমি কেন নষ্ট করতেছো?
ক্যামেরাম্যানেরও হোল্ড।
আর তুমি কেন নষ্ট করতেছো? সমস্যা কি তোমার?
চিল্লেস না, চিল্লেস না, চিল্লানোর মানুষ নেই। একদম স্টপ, একদম আস্তে আস্তে। আবার খাইতে হবে এটা তোমাকে।
মা
I love you মরিচ দিয়ে নাও, খেতে হবে।
আমি কেন খাবো?
আমি যেটা বলবো সেটা খেতে হবে। ধরো নাও নাও, তোমার ব্যাকআপ আছে, don't worry, তোমার ব্যাকআপ নাও।
না না,
না এটা দাও, এটা এটা নাও, এটা নাও, এটা ফেলে চলে নাও, নাও, আ করো, আ করো না, তুমি নাও, আ করো, হ্যাঁ।
দাও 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 দাও,
চাবা যা।
শেষ
ও ভাই, ও পুরোটা গিলে ফেলছে।
শেষ শেষ। না না, আর কোনো কিছু হবে না, একটু পানি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, বসো না, তুমি ওদিকে করো। আচ্ছা পানি নিবো, তুমি বসো। তুমি যদি
মা আমার দেখা কি হবে?
তুই বল দশটা লাইক, শুধু দশটা লাইক বল। হোল্ড কে জানি আসছে, হোল্ড কি করা যায় আমার ক্যামেরা, আমি ভিডিও অন করি বলো।
একটু বড় কিছু খাওয়াও, চিকেন টিকেন।
হ্যাঁ খাওয়াবো তোমাকে চিকেন চিকেন মেয়েদের কাপড় আমি আনতেছি, আমি ক্যামেরাম্যান যেহেতু বলছে সেটা সেটা খাও, তাড়াতাড়ি খাও, আমার সময় নেই।
তা একটু খাবো তো।
বলেছি দশ মিনিট আছে মাত্র, দশ মিনিটের মধ্যে দুটো চ্যালেঞ্জ করাতে হবে তোমাকে।
ওকে নিয়ে যে থালা বাসনগুলো ধোয়া।
ওটা ওটা একটা করাবো, তারপর একটা মেয়ের কাপড় করাবো। তুমি একটু রেস্ট বাই করিয়ে আসো, চলো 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 আসো, চলো আসো। আমরা ইফতার খাইছিলাম বুঝছেন, হ্যাঁ। এখন এখানকার কিছু থালা বাসন আছে, তোমাকে বেশি ধোয়াবো না, বেশি কিছু ধোয়াবো না। হোল্ড, এই ডেস্কিটা মাজবা,
না ডেস্কি না, আমি তো বাসন দাও।
এটা এটা না, এটা এটা মাজবা তুমি।
না না
এটা কিন্তু অল্প ময়লা আছে, শুধু এর জালটা দিয়ে ভালো করে মেজে একটু ধুয়ে ফেলবা। নাও আসো আসো, দেখে দাও।
বেশি করবো না।
একটুখানি সাবান নাও, সাবান নাও, অন্তত সাবান নাও, সাবান ঢোকাও।
গপ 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 গপ।
হ্যাঁ
ইস
আরো হালকা পানি ছাড়া। চলো আস্তে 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 আস্তে। জিমা বলো।
ও ভাই, আমার কিন্তু থালা বাসন সব ধোয়া শেষ।
চা না তো এগুলো আছে।
শেষ। এটা করে রাখবো, এটা করে দাও।
হুম, ভালো করে, যদি পরিষ্কার না হয়
অনেক গন্ধ বেরোচ্ছে।
হাত দো। ওটার মধ্যে তুমিও খাইছো না? এগুলো কাঁচা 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 কাঁচাগুলো ধো, কাঁচাগুলো ধো ধো ধো।
আরে দাঁড়াও না, দিচ্ছি তো, তুমি তুমি তো না।
এটা এটাই ক্লিয়ার করো, নাসিটা ক্লিয়ার করো।
Clear ক্লিয়ার clear ক্লিয়ার clear clear
নাসির মধ্যে এখনো পানি আছে, ওই চামচটা দিয়ে ক্লিয়ার করে ফেলো, চামচটা দিয়ে ক্লিয়ার করো।
এখন ঘর মোছাতে হবে।
clear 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 তো
আমি বলতেছি যে ক্লিয়ার করতা, ধর একটু ধর তো। আচ্ছা সব ক্লিয়ার ক্লিয়ার যাও।
আচ্ছা, ঘর মোছাতে হবে এখন।
আবার আবার ঘর মোছা বসো। তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
না? আমি ওখানে না যাবো, তুমি নিয়ে আসো।
এখানে না, এখানে আমি নিয়ে আসবো। ওমা তুমি এদিকে আসো না। তোমাকে ঘর না, ঘর না মোছাই, ঘর মোছাইলে পুরোটা ভিজাই ফেলবে।
ঝাড়ে ঝাড়ু দিতে হবে।
হ্যাঁ পুরো ঘর ঝাড়ু দিবা তুমি এখন।
পুরা কথা আমি যাবো।
ওখান থেকে এইখান থেকে একদম এখান পর্যন্ত ঝাড়ু দিতে হবে।
আসো লিভিং রুম, লিভিং রুম ঝাড়ু দাও। হ্যাঁ লিভিং রুম ঝাড়ু দাও, ভালো করে ঝাড়ু দাও। একটা জিনিস যদি একটা ময়লা যদি আমি যদি একটা মাইক্রোস্কোপ দিয়ে
এইগুলোকে ঠিক করো, এইগুলোকে ঠিক করো, এগুলো সুন্দর করো, ইয়ে করো,
তো আমি টাইমারটা নিয়ে আসি,
টাইম শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমি ঝাড়ু দেওয়া স্টপ করে দিব।
তুমি তাড়াতাড়ি দাও, এরকম করো না।
দেখি দেখি কয়টা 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 সাত মিনিট আছে আর মাত্র ভাই, আর সাত মিনিট আছে।
আর মাত্র সাত মিনিট আছে। হ্যাঁ সাত মিনিট আমার চাকর থাকবে।
দাঁড়া দাঁড়া, এটা নাও।
এটা না লাগবে না, তুমি এটার আশেপাশে দিবা শুধু, ভালো করে দাও, ভালো করে দিবা, একদম একদম ভালো করে, আর সুন্দর করে, সুন্দর করে
সুন্দর সুন্দর।
সুন্দর তো এটা।
বলছি যে শোনো। আর মামি যদি দেখি থাকে, মামি ও কিন্তু কাজগুলো পারে, তবুও করে না, যে করানো ওকে দিয়ে বাসায় কাজগুলো। দাও দাও, সুন্দর করে দাও, সুন্দর করে
এই ঝাড়ু ভাঙবে, ঝাড়ু ইয়ে করো,
দেখ, সুন্দর করে।
চিকিরি চিকিরি চিকিরি।
আমি কিন্তু এক মিনিট পাড়ায় কিন্তু বলে দিচ্ছি, আমার এগুলো দাও না, এগুলো কি? এগুলো কাছাকাছি দিলে হবে, এগুলো দাও না, এগুলো দাও না, এগুলো হ্যাঁ এক পাশে রেখে দাও, দিকে এক পাশে রেখে দাও।
ওমা,
এদিকে আনো, এদিকে আনো, হয়েছে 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 হয়েছে।
এগুলো সব ব্যবস্থা করে দিও।
এবার এই যে এই দিকগুলো এগুলো নিয়ে ফেলো, ওই দিক দিয়ে ফালা দাও, ওই যে ওই দিকে এক সাইড করে দাও, করে দাও, এক সাইডে করে দাও, করে দাও, হ্যাঁ হয়ে গেছে, রাখে আসো, যাও মানে রেখে আসো।
তুমি রাখো।
দাঁড়াও আমি আসতেছি। ভাই আর আছে কত, কতক্ষণ আছে আর? আর মাত্র এই চোদ্দ মিনিট আছে, পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট আছে।
পাঁচ মিনিট।
তুমি এক কাম করো, এই তোমার একটা ড্রেস বের করে ভাই, এই দেখ ওদিকে যা ভাই, ওর কাছে আর মাত্র আছে পাঁচ মিনিট, দেখতে পাচ্ছেন ছয়টা পনেরো।
আমি ভাই ফুল ভাবে প্রস্তুত তোমরা দশটা লাইক করে দেওয়ার জন্য। একবার যদি দশটা লাখ
না মা ধরো, হ্যাঁ
হয়ে যায় না, আমি তো অনেক খুশি। প্যান্ট পরবো না, আরে প্যান্ট পরে যাও।
মামা সব কিছু পুরোটা পুরো একটা মেয়ে তুলে দাও, নাও করো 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 করো
ছি, এটা আবার ছি সি।
করো, তুমি করো, তুমি করতে থাকো ভাই। আমার সময়
ডান্স দিতে হবে।
Ding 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 ding.
তোমার আরেকটা কাম আছে ক্যামেরাম্যান, তোমার আরেকটা কাম আছে, ছোট্ট একটা কাম আছে।
Ding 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 ding.
তুমি আমার থেকে, তুমি যে জায়গা থেকে সম্ভব একটা লিপস্টিক নিয়ে আসিও। স্টিক করো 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 করো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, ঢুকো ঢুকো ঢুকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকো ঢুকো ঢুকো, হ্যাঁ অন্য দাও অন্য দাও অন্য দিকে।
লিপস্টিক আমার ইয়ে থেকে নিয়ে আসো, ড্রেসিং টেবিল থেকে।
No, ওদের হয়নি আসছে লিপস্টিক।
ভাই প্লিজ দশটা লাইক করে দিও ভাই আজকে। দেখ
দেখেন ওকে কি লাগতেছে।
ভাই, দেখো আমাকে কি অবস্থা করছে আমার, আর দশটা লাইক করে দিও ভাই, প্লিজ প্লিজ ভাই।
আর মাত্র তিন মিনিট আছে ভাই, আর মাত্র তিন মিনিট আছে এখন। এদিকে এদিকে এসো, এদিকে এসো, লিপস্টিক তো দিও।
আচ্ছা এটা আমি দিয়ে দিই, এদিকে দাও।
না তুমি তুমি পারবে না, ও পারবে না, ও পারবে না।
না না, ওকে দাও ওকে দাও ওকে দাও ওকে দাও, না না ওকে দাও, ওকে পারবে ও পারবে।
এই আমি বলতেছি তুমি দিই, আমি দিই তোমাকে, আমি যেরকম ইচ্ছা সেরকম করে দিব।
আমি একটু বাজেভাবে দিতাম। আচ্ছা এখন আমি দিই, এখন আমি দিই।
না এদিকে আসো,
আমি একটু
আমি ক্যামেরাটা দেখতে ধরি দাও। নবধুজি। হুম, ওয়াও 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 ওয়াও, সুন্দর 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 ভাই, সুন্দর।
ভাগ্যেশ নাগপুর আর কানা দিল না।
হইছে হইছে, পুরো মুখ কি লাল। না না, তুমি ক্যামেরা ধরো দেখি না, তুমি আমার আমার থেকে তো ভাই এটা আমার
জানাই,
ও হলো যে আমার ছোট খালামণির বোন।
দেখি দাঁড়াও দাঁড়াও, কয়টা বাজে দেখি।
কত আর মাত্র দুই মিনিট আছে, যে মাত্র দুই মিনিট আছে।
একটু নাচ করো
কেমন একটু একটু নাচ দাও, ডান্স দাও একটা।
তুমি সব।
আচ্ছা দাও, হ্যাঁ এভাবে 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 এভাবে, আমার কাপল ডান্স, কাপল ডান্স। ও না সুন্দর করে দাও, টিঙ্গিড়ি, ও সুন্দর করে সুন্দর করে, হ্যাঁ এভাবে টিঙ্গিড়ি গিড়ি, হ্যাঁ হাত দাও, হাত দাও, হ্যাঁ টিঙ্গিড়ি গিড়ি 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 গিড়ি
একটু তোমার চেহারাটা দেখাও,
উঠো,
একটু তোমার চেহারাটা দেখাও দেখি।
না না দাঁড়াও, ঘন্টা দিয়ে দিতে হবে। দেখো দেখি একটু, দেখো দেখো আমার বোনটা কেমন লাগতেছে একটু কমেন্টে বলে যাবেন, ঠিক আছে?
ওকে।
ও আর আমার মধ্যে যে আধা ঘন্টা চ্যালেঞ্জটা ছিল সেটা অবশ্যই শেষ হয়ে গেছে। এখন এখন কিন্তু প্রায় বাজতেছে একুশ বেজে গেছে, কিন্তু হোল্ড একুশ বেজে গেছে, কিন্তু ছয়টা একুশ শেষ। তাহলে তুমি কি খুশি এই চ্যালেঞ্জটা করে?
হ্যাঁ আচ্ছা ভাই দেখো, দাঁড়া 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 দাঁড়া, আমি বলি ভাই প্লিজ তোমরা দশটা লাইক করে দাও। দশটা লাইক যদি একদম হয়ে যায় নেক্সট চ্যালেঞ্জ আসবো ওর ওপর, কারণ তখন আর টর্চ হবে না, কারণ শুধু আমরা দুইজনই থাকবো। এই জন্য যদি আমরা তিনজন থাকতাম তাহলে একটা কথা ছিল, তাহলে হয়ে যেত।
সো ভাই আজকের মতো একটু আবার দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আমার মেইন চ্যানেলে যাবে, বাট আর এতদিন ভিডিও দিতে পারি না কারণ আমার আর শাফিনের মধ্যে কিন্তু একটা মানে পরীক্ষা চলতেছিল, শাফিন আর আমার আমার হ্যাঁ দেখো যেটা বলতেছিলাম, আমাদের নেক্সট ব্লগ কিন্তু আসবে এবং জানি না আপনারা কি দশটা লাইক কমপ্লিট করবেন নাকি। এরপরে আবার আমার টান আসতে যাচ্ছে ভাই। সো আমার শুধু একটাই লাস্ট কথা থাকবে, আজকের মতো একটু আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, অবশ্যই নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে, নিশ্চয়ই খুব সুন্দর করে। আমি আর কিছু বলতে চাই না। আমার ফোনটায় কেউ বিয়ে করবে না একটু জানাই কমেন্টের মধ্যে, অবশ্যই লাইক করে দিবেন। আর শোনো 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 শোনো, আর এই ভিডিওর মধ্যে কিন্তু নর্মাল লাইক থাকবে পাঁচটা, আর যদি নেক্সট চ্যালেঞ্জ দেখতে চান তাহলে কিন্তু দশটা থাকবে। চলো একটা থাম্বনেল টাম্বনেল নিয়ে সুন্দর করে, আর একটা কিন্তু একটা শর্টসও করবো, একটা একটু শর্টসও করবো, ওটা করার পরে গুড বাই, আল্লাহ হাফেজ।